সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারকাতুহুম। মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারকাতুহুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ পাকের শুকরিয়া, আমরা ধনবাড়ির আশেপাশে থেকে যে যেখান থেকে আসছি নবীর অপমাননার প্রতিশোধ নিতে আমরা যারা সোচ্চার হয়েছে, আশা করি আমাদের দল আস্তে আস্তে ভারী হতেই থাকবে। অনেকে হয়তো সংবাদ জানে না, অনেকে আসতে পারে নাই, অনেকে হয়তো এই পরিবেশ পায় নাই। আমরা শুরু করলাম একের পর এক বাংলাদেশের আনাচে কানাচে থেকে নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করেছে, ভারত বুঝি না, রাশিয়া বুঝি না, আমেরিকা বুঝি না, বিশ্বের যে কোনো প্রান্ত হতে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামান্যতম অবমাননা করা হয়, আমরা তার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। জীবন বাজি রেখে আমরা প্রতিরোধ চালিয়ে যাব।